কর্কশ এবং তির্যক শব্দের কঙ্কালকে আমি কবিতা বলে স্বীকার করি না। মঞ্চে কুশীলবদের পরিকল্পনাহীন দাপাদাপি আর যাই হোক বলিষ্ঠ নাট্য প্রযোজনা বলে মনেই করি না। ক্যানভাসে রঙের এলোমেলো ছোপ লাগিয়ে অর্ধশিক্ষিত চিত্রকর অ্যাবস্ট্রাক্ট আর্ট ফর্মের শিরোপা জিতে নিলে অসহনীয় পীড়ন জাগে। প্রকৃত শিল্পের ক্ষেত্রে স্তাবকের চাটুকারিতা অপ্রয়োজন এবং নিরর্থক। কিছু আহাম্মক, অহং সর্বস্ব, স্বঘোষিত চিন্তাবিদ, হৃদয়বৃত্তি বলে যাদের কিছুই নেই, তাদের উপদেশ পত্রপাঠ নস্যাৎ করা কর্তব্য বলেই মনে করি। সমাজ পরিবেশে আপনার আমার চারপাশে লুকিয়ে আছে অসংখ্য আপাত সৌম্য দর্শন ছদ্মবেশী শয়তান। দুষ্ট ব্যাকটেরিয়ার মতো সংক্রমণ ছড়াতে এরা পারদর্শী। স্বরূপ চিনে দূরত্ব বজায় রাখতে দ্বিধা করি না। রাতের অন্ধকারে প্রতিবেশীর উঠোনে নিজের ঘরের আবর্জনা চালান করতে সিদ্ধহস্ত ব্যক্তিকে যখন দেখি একাধিক পরিবেশ বান্ধব সংস্থার প্রধান কর্ণধার, দ্বিচারিতা শব্দটার অর্থ তখন মর্মে গাঁথা হয়ে যায়। প্রত্যন্ত জনপদে গিয়ে সমাজ কল্যাণের অছিলায় যারা সচেতনভাবে বিদ্বেষ ও বিভ্রান্তির নামাবলী বিতরণ করেন, আমি সর্বস্বপণ করে সেই প্রবঞ্চকদের কূট অভিসন্ধির মুখোশ খুলে দিই। চরিত্রস্খলনের অভিযোগ থেকে দায়মুক্ত হতে যে হীন কাপুরুষদের দল সততার শ্লোক অনর্গল আউড়ে চলেন, সপক্ষ সমর্থনের ঢক্কা নিনাদ সত্ত্বেও আমি তাদের সর্বাগ্রে শোধনাগারে পাঠানোর জোরালো প্রস্তাব রাখি। আমার কাছে একমাত্র বিবেচ্য মানবতা, প্রকৃতির সহজতা গায়ে মেখে দিনের শেষে প্রসন্ন রাত্রি যাপন। কিছু পাপিষ্ঠের নির্মমতা আমাদের নিয়তি বলে মানতেই পারি না।